জয় শ্রীকৃষ্ণ। জগন্নাথ দেবের প্রসাদকে কেন মহাপ্রসাদ বলা হয় জানুন অবাক করার মতো কারণ। আষাঢ় মাসে ওড়িশার পুরী রথযাত্রার বিশ্বজুড়ে নাম রয়েছে। এই সময় জগন্নাথ দেবের রথ বের হয়। ভগবান বিষ্ণুর একাধিক অবতারের মধ্যে ভগবান জগন্নাথের এই রথযাত্রা খুবই জনপ্রিয়। এতে যোগ দেওয়ার জন্য দেশ বিদেশ থেকে লোক আসে। রথযাত্রার মতো পুরীর প্রসাদও খুব বিখ্যাত। একে মহাপ্রসাদ বলা হয়। রথযাত্রার দিন জেনে নিন যে কেন জগন্নাথ মন্দিরের প্রসাদকে মহাপ্রসাদ বলা হয় এবং এটা তৈরি করার প্রক্রিয়ার বিশেষত্ব কী। গঙ্গা যমুনার জল দিয়ে তৈরি হয় এই মহাপ্রসাদ। জগন্নাথ মন্দিরের রান্নাঘরে প্রসাদ তৈরিতে শুধু বিশুদ্ধতারই খেয়াল রাখা হয় না, এটি তৈরিতে বিশেষ ধরনের জলও ব্যবহার করা হয়। রান্নাঘরের কাছে দুটি কূপের জল থেকে ঈশ্বরের ভোগ প্রস্তুত করা হয় এবং এই কূপের নাম গঙ্গা যমুনা। এই ভোগ তৈরিতে শুধুমাত্র এই গঙ্গা যমুনা কূপের জল ব্যবহার করা হয়, যা প্রচুর পরিমাণে প্রস্তুত করা হয়। আটশো জন মিলে তৈরি করে এই মহাপ্রসাদ। জগন্নাথ মন্দিরের রান্নাঘরকে বিশ্বের সবচেয়ে বড় রান্নাঘর বলা হয়। এখানে প্রচুর পরিমাণে রোজ ভোগ অর্থাৎ মহাপ্রসাদ তৈরি করা হয়। ভোগের পরিমাণ এতটাই বেশি হয় যে এটাকে তৈরি করার জন্য একবারে রান্নাঘরে কমপক্ষে আটশো জন লোককে কাজ করতে হয়। এর মধ্যে প্রায় পাঁচশো জন রাঁধুনি থাকেন এবং তাদের সহায়তা করার জন্য আরও তিনশো জন কর্মী রান্নাঘরে থাকেন। মহাপ্রসাদ রান্না করার পদ্ধতি আজব। জগন্নাথ মন্দিরে তৈরি মহাপ্রসাদ রান্নায় শুধুমাত্র মাটির পাত্র ব্যবহার করা হয়। এই জন্য এই পাত্রগুলো একটির ওপরে আরেকটি রাখা হয় এবং আশ্চর্যের বিষয় হলো, ওপরে রাখা পাত্রের খাবার প্রথমে রান্না হয় এবং নিচের দিকে রাখা পাত্রের খাবার শেষ পর্যন্ত রান্না হয়। মনে করা হয় জগন্নাথ মন্দিরের রান্নাঘরে মা লক্ষ্মীর তত্ত্বাবধানে পুরো খাবার তৈরি করা হয়। এই মহাপ্রসাদের মহিমা এমন যে দূর দূরান্ত থেকে মানুষ তা পাওয়ার জন্য আসেন। রান্নাঘরে নেই বিদ্যুৎ। এই রান্নাঘরে রান্নার জন্য কোনো বিদ্যুৎ বা যন্ত্র ব্যবহার করা হয় না।
উন্মুক্ত কাঠের আগুনের উপর অনেকগুলি তেলের ল্যাম্প বা বাতি ঝুলিয়ে রাখা হয়। রান্নার ঠাকুররা সেখানে এসেই রান্না করেন। কিন্তু এই মহাপ্রসাদের এমনই গুণ যে কোনো দিন সেখানে প্রসাদ বাড়তিও হয় না, আবার নষ্টও হয় না। সে দশ হাজার লোকই খান আর দু লক্ষই হন না কেন। জগন্নাথ দেবকে রথের দিন দেওয়া হয় ছাপান্নটি পদ। সেবকরা এখানে বংশানুক্রমে কাজ করেন। বারো বছর হলেই ট্রেনিং শুরু হয়ে যায়। এরপর মৃত্যুর আগে পর্যন্ত জগন্নাথের ভোগ রান্নায় নিজেদের জীবন অতিবাহিত করেন তারা। প্রতিদিন রান্না হয় একশোর বেশি পদ। তবে রথের দিন জগন্নাথের ভোগে থাকে বিশেষ এই ছাপান্নটি পদ। জগন্নাথ দেবকে অর্পণ করা এই ছাপান্ন ভোগের ইতিহাস জেনে নিন। কথিত আছে, ভগবান বিষ্ণু মর্তলোকে এসে তার চার ধামে যাত্রা করেন। এই চার ধাম হল বদ্রীনাথ ধাম, দ্বারিকা ধাম, পুরী ধাম এবং রামেশ্বরম। প্রথমে হিমালয়ের শিখরে অবস্থিত বদ্রীনাথ ধামে স্নান করেন। তারপর গুজরাটের দ্বারিকা ধামে গিয়ে বস্ত্র পরিধান করেন। ওড়িশার পুরীধামে ভোজন করেন আর সবশেষে রামেশ্বরমে গিয়ে বিশ্রাম নেন। কিন্তু কি এই ছাপান্ন ভোগ? পুরাণ মতে যশোদা বালক কৃষ্ণকে আট প্রহর খেতে দিতেন, কিন্তু একটা সময় ইন্দ্রের রোষে পড়ে মহাপ্রলয়ের সৃষ্টি হয়েছিল। সেই সময় রানীদের রক্ষা করতে নিজের কনিষ্ঠ আঙুলে গোবর্ধন পাহাড় তুলে নিয়েছিলেন তিনি। সাত দিন ওইভাবেই তিনি ছিলেন, খাবার ও জল কোনো কিছুই মুখে দেননি। প্রলয় বন্ধ হওয়ার পর সেই পাহাড় নামিয়ে রেখেছিলেন। এদিকে যে ছেলে দিনে আটবার খাবার খেত, তাকে টানা সাত দিন অনাহারে থাকতে দেখে কেঁদে উঠেছিল যশোদার মন। তখন ব্রজবাসী সহ যশোদা সাত দিন ও আট প্রহরের হিসেবে কৃষ্ণের জন্য ছাপান্নটি পদ পরিবেশন করেছিলেন। আর সেই থেকেই নারায়ণের ছাপান্ন ভোগ চলে আসছে। জগন্নাথ মন্দিরের একাংশেই হয়েছে বড় রান্নাঘর, যদিও সেখানে সাধারণের প্রবেশ নিষেধ। দেওয়ালে ছোট ছোট ফাঁক রয়েছে, সেখান দিয়েই গোটা বিষয় দেখতে পাওয়া যায়। রয়েছে সাতশো বাহান্নটি উনুন, সেখানে এই ভোগ রান্নার কাজ করেন তিনশোরও বেশি রাঁধুনি। রান্নার সময় এরা সারাক্ষণ নাকে মুখে গামছা জড়িয়ে থাকেন।
জগন্নাথের ভোগে মূলত দুই ধরনের খাবার দেওয়া হয়। ভাত, ডাল, তরকারি, খিচুড়ি জাতীয় রান্না করা খাবার থাকে। আর থাকে খাজা, গজা, খই, মুরকি জাতীয় শুকনো খাবার। পুরী মন্দিরে প্রতিদিন সমপরিমাণ প্রসাদ রান্না করা হয়, কিন্তু ওই একই পরিমাণ প্রসাদ দিয়ে কয়েক হাজার বা কয়েক লক্ষ মানুষ সকলেরই পেট ভরে যায়। আর এই প্রসাদ কখনো কম পড়ে না, এমনকি নষ্টও হয় না। রান্নার প্রক্রিয়াও বেশ মজার। মন্দিরের রান্নাঘরে একটি পাত্রের উপর আরেকটি পাত্র, এমন করে মোট সাতটি পাত্র আগুনে বসানো হয় রান্নার জন্য। এই পদ্ধতিতে যে পাত্রটি সবচেয়ে উপরে বসানো থাকে তার রান্না সবার আগে হয়, তার নিচে তারপরে। এভাবে সবচেয়ে দেরিতে সবচেয়ে নিচের পাত্রে রান্না হয়। কথিত আছে জগন্নাথ দেবের আশীর্বাদেই এমনটা হয়। মূলত ফুটন্ত জলে সবজি এবং মশলা দিয়ে চলতে থাকে মহাপ্রভুর রান্না। মশলা বলতে শুধুমাত্র নুন, হলুদের ব্যবহার। পেঁপে, আলু, টমেটো, কাঁচা লঙ্কা জাতীয় সবজি জগন্নাথের রান্নায় ব্যবহার করা হয় না। বাল্যভোগে জগন্নাথ দেবকে দেওয়া হয় খই, চিড়ে, বাতাসা, মাখন, মিছরি, কলা, দই এবং নারকেল কোড়া। এরপর দেওয়া হয় রাজা ভোগ। এই তালিকায় থাকে মিষ্টি চালের খিচুড়ি, ডাল, তরকারি, ভাজা এবং পিঠে পুলি। দুপুরের ভোগ মূলত অন্নভোগ। সেখানে থাকে ভাত, ডাল, শুক্তো, তরকারি ও পরমান্ন। এছাড়াও থাকে ক্ষীর ও মালপোয়া। সন্ধেবেলায় দেওয়া হয় লেবু দই দিয়ে মাখা পান্তা ভাত, সঙ্গে খাজা, গজা এবং নানা ধরনের মিষ্টি। রাত এগারোটার সময় ভাজা ও ক্ষীর দেওয়া হয় তাকে। আর মধ্যরাতে ডাবের জল খেয়ে শুতে যান ভগবান। এভাবেই তাকে ছাপান্ন ভোগ অর্পণ করা হয়ে থাকে।